সত্যি আমার
মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটা ধামাকাদার ব্লগ নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কিসের ভিডিও নিয়ে এসেছি। তো আমি বরযাত্রী যাব বলে একদম রেডি, আর আমার সাজটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি আর পায়েল বসে পড়েছি বাসের একদম পেছনের দিকে, দুজনেই বসার জায়গা পেয়েছিলাম, মানে সবাই ভালোভাবেই বসার জায়গা পেয়েছিলাম, যেহেতু দুটো বাস ছিল আর অনেক দূরের রাস্তা। আমরা বরযাত্রী যাচ্ছি হচ্ছে নবদ্বীপ, মানে নবদ্বীপেরও পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া, অনেকটা দূরের জার্নি, তাই আমি হালকার মধ্যেই একটা শাড়ি পরেছি। তো আমরা প্রায় চলেই এসছি। আর এই যে এটা হচ্ছে গেটটা, তো দেখো খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে গোটা রাস্তাটা। বাস থেকে নেমে আমাদের প্রায় 5 মিনিট মতো হেঁটে যাওয়ার পরেই ওদের বাড়ি পড়ে, মানে একদম স্টেশনের কাছেই বাড়ি। আর এই যে আমরা বিয়ে বাড়ি ঢুকে পড়লাম। বাসে যেতে যেতে আমরা প্রচুর আনন্দ করেছি, মানে প্রত্যেকটা বন্ধুর বিয়েতেই যেমন আনন্দ করেছি, ঠিক তেমনি ওর এই বন্ধুর বিয়েতেও আমরা বাসে যেতে যেতে অনেক মজার মজার খেলা খেলেছি। আর সেগুলো তোমাদের সাথে এতক্ষণ ধরে শেয়ার করলাম, তোমরা দেখলে। আর এসেই আমরা দেখছি যে বর বিয়েতে বসে গেছে। তারপর আমরা ঘরের ভেতর ঢুকে বউয়ের সাথে দেখা করলাম। আর এখানে অনেক নতুন নতুন নিয়ম আছে, যেটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমাদের যেমন পিঁড়ি ধরে সাত পাকে ঘোরায়, এটা মনে হচ্ছে ওর জামাইবাবু, তো তিনি সাত পাকে ঘোরাচ্ছেন এইভাবে কোলে নিয়ে। তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, অনেক মজাদার দিন আছে সেগুলো, আশা করছি আমার মতো তোমরাও খুব এনজয় করবে। তো এখানে শুভদৃষ্টি আর মালা বদল হবে। বরের মুখটাকে দেখো, আমাদের যে জোরটা হয়, যে জোরটা দিয়ে আমাদের গাঁটছড়া বাঁধে, তো সেই জোরটা দিয়ে ওকে মুখটা ঢেকে দিয়েছে। আর এরপর পিঁড়ি ধরে সাত পাকে ঘোরাচ্ছে। আর এক বিয়েরও একটা শর্ট ভিডিও ছাড়া আছে, তোমরা যারা যারা এখনও দেখোনি সেই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর বাঙালি বিয়ের নানান রকম নিয়ম আছে, একটা মানে বর্ধমান ডিস্ট্রিক্ট যারা তাদের নিয়ম আলাদা, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের নিয়ম আলাদা। তো সব মিলিয়ে মিশিয়ে বাঙালি বিয়ের সমস্ত রিচুয়ালস দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যেখানেই যাই বিয়ে দেখবো না এটা তো হতেই পারে না, বিয়েটা পুরোটাই দেখার চেষ্টা করি।
আর এই যে এখানে এই শোলার মানে টোপরের যে শোলা দিয়ে তৈরি হয় সেই শোলার মালা করেছে, তো এই দিয়ে মালা বদল হচ্ছে। দেখো এটা তো একদম নতুন একদম নিয়ম একটা, এই নিয়মটা আমি সত্যিই কোথাও দেখিনি গো। আর আমার সাথে যারা অনেকেই ছিল তারাও সবাই বলছিল এটা দেখিনি, তো ভীষণ ভালো লাগছিল তার জন্যই বিয়েটা দেখতে। আর আমরা কিন্তু একভাবে বসেছিলাম বিয়ে দেখব বলে। তো দেখো এখানে আবার মালাটা খুলছে, আবার পরাবে, এইভাবে বোধহয় তিনবার করেছিল। তারপর কড়ি আঙুল দিয়ে যে যারটা ছিঁড়ে দেবে, মানে বর বউয়েরটা ছিঁড়বে আর বউ বরেরটা ছিঁড়বে। এটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের। তো এখানে সমস্ত বিয়ের রিচুয়ালস হচ্ছে। আর দেখো এই যে ওরা ছিঁড়ে ফেললো, আর আমরা এই পাশেই দাঁড়িয়ে আছি। এরপর হচ্ছে মালা বদল। এরপর মালা বদল হচ্ছে, আর তারপর সমস্ত ফটো তোলার সিন। তো এই মালা বদলের সময় সমস্ত ছবিগুলো খুব ভালো আসে প্রত্যেকটা মেয়েরই। আমিও দেখেছি আমার বিয়ের মালা বদলের সময়, শুভ দৃষ্টির সময় ছবিগুলো কিন্তু একদম অন্যরকম উঠেছিল। তো এই যে, আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগছে, আমাদের মতো তোমরাও খুব এনজয় করছো। আর এরপর শুরু হয়ে গেল হস্তবন্ধন। হস্তবন্ধনটা প্রায় সবারই থাকে, আমাদেরও আছে। আর এখানে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর তারপর ওরা চলে গেল বাসি বিয়ের জন্য ঘরে, মানে এরপর হবে বাসি বিয়ে। আর এখানে আমরা সমস্ত বন্ধুর বউয়েরা সবাই মিলে গল্প করছি, মানে মেয়েরা এক জায়গায় যখন বসে তখন তো জানো গল্পের একদম ফোয়ারা ছুটে যায়। তো সেই রকমই প্রচুর হাসাহাসি হচ্ছিলো, প্রচুর গল্প হচ্ছিল, আর সাথে বিয়েও দেখছিলাম। আর আমরা না এত সুন্দর জায়গায় বসার জায়গাটা পেয়েছিলাম যে একদম সোজাসুজি পুরো বিয়েটা দেখা যাচ্ছিল। তবে তোমাদের দাদা বসেনি, সে এইভাবে ঘুরে ঘুরে ক্যামেরা করছিল যাতে তোমাদের দেখাতে পারি। আর এরপর শুরু হয়ে যায় বাসি বিয়ের কিছু নিয়ম, তো সেইগুলোও তোমাদের দেখাবো। আর এখানে দেখো তত্ত্ব যে ওরা সাজিয়েছিল ছেলের বাড়ি থেকে, তো ভীষণ সুন্দর করে তত্ত্ব সাজিয়েছিল। আর আমরা বাস থেকে নেবে সবাই ধরে নিয়ে এসেছি তত্ত্ব। তো এই যে দুজনকে ভীষণ সুন্দর দেখতে লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। বিয়ের দিন প্রত্যেকটা ছেলে মেয়েকেই খুব সুন্দর লাগে, প্রত্যেকটা মেয়েকেই যেমন সুন্দর লাগে তেমনি প্রত্যেকটা ছেলেকেও খুব সুন্দর লাগে। তো ওদের দুজনকে ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে আমাদের এখানে গল্প আর হাসাহাসি, মানে এত হাসাহাসি হয়েছে আর এত মজা করেছি যে কি বলবো।
আর তোমরা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আমাদের Gourab Susmita Vlog-এ অনেক নিত্য নতুন ভিডিও আমরা প্রত্যেক দিনই ছাড়ি, সেগুলো সব দেখতে পাবে। আর আমাদের কিন্তু 1K হতে আর মাত্র কিছুজন বাকি, তো তোমরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এখানে হচ্ছে খই পোড়ানো, আর এদের কাছেই শিলনোড়া রেখেছে, এটাও একটা নতুন নিয়ম। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম যে বরের বোনকেও, তো যে স্কাই কালারের শাড়ি পরেছিল ও হচ্ছে বরের বোন। তো প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা সুন্দর মুহূর্ত হচ্ছে তাদের বিয়ের দিন। বিয়ের দিন সারা দিন উপোস করে থাকার পর নানান ছোটাছুটি, সবাই তো জানো নিশ্চয়ই, সেদিনই একদম সমস্ত জায়গায় পুজো দিতে যাওয়া, বিভিন্ন রিচুয়ালস, এইসব করতে করতেই টাইম চলে যায়। কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেই বিয়ের দিনটা আমরা মেয়েরা কিন্তু কোনো সময়তেই ক্লান্ত হয়ে যাইনি বা খিদেও পায় না। এটা কিন্তু খুবই আশ্চর্য ব্যাপার। আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। আমার বিয়ের ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখতে পারো। আমাদের বিয়ের লগনসা যেহেতু ডেটটাই ছিল, তার জন্য সারা দিন সারা রাত আমায় উপোস করে থাকার পর অনেক রিচুয়ালস করেছি, অনেক নাচানাচি করেছি, তারপরেও আমি কিন্তু একটু ক্লান্ত হয়ে যাইনি। আর এবার চলে আসি ওদের কথায়। তো এরপর একটা মেয়ের জীবনের সবথেকে সেরা মুহূর্ত আসতে চলেছে, মানে সিঁদুরদান। আর এখানে দেখো সিঁদুরদান হচ্ছে। আমাদেরও যেমন দর্পণ দিয়ে সিঁদুরদান হয়েছিল, ওদেরও ঠিক তেমনি দর্পণ দিয়ে সিঁদুরদান হচ্ছে। আর আমাদেরও লাল সিঁদুর পরাতে হয়, ওদেরও দেখলাম যে লাল সিঁদুরই পরিয়েছে। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ওদের সিঁদুরদানের পর যখন ওরা বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলছে, আমি আর পায়েল দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক হাসি মজা আর ইয়ার্কি মারছি। তো ওদের কাছে দাঁড়িয়ে আমরাও ছবি তুলেছি। আর পেছনেই আমাদের গোটা টিম ছিল গল্প করার জন্য। তারপর ওরা এই সিংহাসনে বসে আছে, এখানে ওদের ছবি তোলা হবে। আর এই যে দেখো এই বাচ্চা মেয়েটা, ও না মনে হয় ন্যাড়া হয়েছে, তার জন্য ফলস চুল লাগিয়ে ঘুরছিল। আর ওর সাথে সেই জন্য আমি অনেক গল্প করছি, আমি জিজ্ঞেস করছি তোমার নাম কি, তোমার এত বড় চুল, এইসব জিজ্ঞেস করছি। আর ও কিন্তু খুব সুন্দরভাবে আমার কথার উত্তর দিচ্ছে। আর তারপর আমরা চলে এলাম খাবার জায়গায়। তোমরা এখনই চলে যেও না, কারণ খাবার শর্ট ভিডিও আমরা ছেড়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসো। আর এরপর আমাদের অনেক dance পারফরমেন্স তোমাদের দেখাবো, bor bouয়ের নাচ দেখাবো, তো সেইটাও দেখতে থেকো।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
देखा कर दे पूरा हाल रे, अखियों से गोली मारे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे।
मोरा बस में ना रहे बड़ी धक धक कर रहे, मोरा बस में ना रहे बड़ी धक धक कर रहे, कहे कोई हसीना से मिला रे, दिल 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 दिला रे दिला रे।